আমার কথা হন, হ্যাঁ হ্যাঁ, জীবন দিব জীবন দিব, তুই রাজি আছে? আমার শিশু নিয়ে শিশু নিয়ে এসে আমার সব কাছে। তোমরা করতে বাপের জোর আছে দে, বাপের রক্ত কিছু আছে দে। হাজার বছর করে ছোট বাচ্চা হয়ে ভয় হো, জীবন দিয়ে দেবো।
সিরাজগঞ্জ জেলায় সলঙ্গা থানায় রোড ধোপাকান্দিতে একটা মর্মান্তিক ঘটনা হয়েছে। নিজের জায়গায় বাড়ি করার পর পুলিশ এসে তার সহকারীদের সাথে
সলঙ্গা থানার পুলিশ সিরাজগঞ্জ রোড আওয়ামী লীগের নেতাকর্মীর সাথে ঘুষ নিয়ে জায়গা দখল।
পুলিশ এসে সেইখানে তার সহকারীদের সাথে বাড়ি উচ্ছেদ করে দেওয়ার পর একটা মহিলার গায়ে হাত উঠিয়েছে। এটাকেই বলা হয় বাংলাদেশ পুলিশ, যেখানে নিজের এলাকায় নিজেরই জীবনের কোনো নিশ্চয়তা নেই। তাহলে আপনারাই বলেন, একটা সলঙ্গা থানার এসআই হয়ে একটা মহিলার গায়ে কিভাবে হাত উঠায়? সে একটা পুরুষ হয়ে কিভাবে একটা নারীর গায়ের উপর হাত উঠাতে পারে? যে পুলিশ মহিলাটির গায়ের উপর হাত উঠিয়েছিল সেই পুলিশটি সলঙ্গা থানার এসআই আব্দুল রশিদ। ওই যে সামনের দিকে তাকালেই বুঝতে পারবেন সেই পুলিশগুলোকে।
সলঙ্গা থানার পুলিশ
পুলিশগুলো আওয়ামী লীগের লোকের কথা শুনে এই বাড়ি উচ্ছেদ করার জন্য এসেছে।
পুলিশ আটক করা হয়েছে, মহিলা মানুষের গায়ে পুলিশের সার্জেন্ট এসআই হাত দিছে।
তাহলে আপনারাই বলেন যে এই পুলিশগুলোকে কি করা উচিত? কিন্তু আমরা ভিডিও করার সময় পুলিশ আমাদেরকে নিষেধ করেছিল যে ভিডিও করা যাবে না। সে কিসের জন্য নিষেধ করলো ভিডিও করতে? ভিডিও করার সময় সে আমাদেরকে হুমকি দেয় যে ভিডিও করা যাবে না, এবং তাদের তাতে বোঝা গেল যে সলঙ্গা থানার এসআই বোঝাতে চাচ্ছে যে তারা যেটা করবে সেটাই, আমাদের তাদের কথা মতোই সারা জীবন চলতে হবে।
পুলিশের খেলা দেখা গেলানি। শখ মামা কি কয়, আমার বাপ বোঝে বেশি, আমার বাপেকে আমিও করছিলাম এগারোতে কাম হবো না রুহুল। ওই তোকে তো ব্যক্তি পুলিশের নেম প্লেট গুনা দেহা না, খাতার নাম লিস্টি আর নারী নির্যাতন মামলা উঠবো।